পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দ্রুত আমাদের লাইভটি শেয়ার করে দিবেন। আপনারা জানেন যে এই মুহূর্তে আমি বাংলাদেশে অবস্থান করার কারণে বেশ কিছু সামাজিক কর্মসূচি, রাজনৈতিক কর্মসূচির মধ্যে থাকার কারণে আপনাদেরকে নিয়মিত লাইভ দেখা সম্ভব হচ্ছে না, দেওয়া হচ্ছে না। বাংলাদেশের অনেক অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিউজগুলো আপনাদের সাথে শেয়ার করার সুযোগ হচ্ছে না। আজকে একটু সময় পেয়েছি, আপনাদের সামনে হাজির হয়েছি, দ্রুত সে কারণে লাইভটি শেয়ার করে দিবেন। আপনারা জানেন আজকের বাংলাদেশের এই মুহূর্তে একটি জটিল নিউজ হচ্ছে দরবেশ বাবা খ্যাত সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হক, তারা বাংলাদেশ থেকে লুঙ্গি পরে এবং দাড়ি মোছ কামিয়ে তারপরে গরুর নৌকায় করে দেশ থেকে পালাতে চেয়েছিল। সদরঘাটে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। তাদের অ্যারেস্ট করার পরে তাদের হাতে যখন আমি দেখলাম যে তাদের হাতের ভিতরে গরুর রশি বাঁধা, তখন আমি ভাবলাম যে আসলে এই গরুর রশিটা তাদের হাতে কেন বাঁধা হলো? বাংলাদেশে গরুর রশি তো গরুর গলায় থাকার কথা, গরুর পায়ে থাকার কথা, সেখানে গরুর রশি আইনমন্ত্রী আনিসুল হক এবং আপনার এই দরবেশ বাবা খ্যাত তাদের কাছে রয়েছে, সালমান এফ রহমানের হাতে রয়েছে। এটা আসলে দেখে আমি একটু চিন্তিত হলাম, কিন্তু পরক্ষণেই এটার আনসার পেয়ে গেলাম যে বাংলাদেশে মূলত গরুর রশি এটাও তাদের জন্য কিছুটা সম্মানজনক, ভাগ্যে বরণ করেছে বিদায় পেয়েছে, কারণ তারা যে পরিমাণ অন্যায় করেছে, পাপ করেছে, মানুষের সাথে বেইমানি করেছে, জুলুম করেছে, মানুষ হত্যা করেছে, তাতে তাদের ভাগ্যে গরুর রশিও জোটার কথা ছিল না। তারা অ্যারেস্ট হওয়ার কথা ছিল, সেখান থেকে একটু হলেও তারা হয়তো এখন পর্যন্ত গরুর রশি পেয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশে প্রায় গত ষোলো বছর পর্যন্ত যত দেশপ্রেমিক নাগরিকদেরকে গ্রেপ্তার করা হয়েছে, অ্যারেস্ট করে জুম করা হয়েছে রিমান্ডের নামে, তাদের প্রত্যেকের হাতে বেরুরা দিয়ে, পায়ে রড বেঁধে, মাথায় হেলমেট পরিয়ে তাদেরকে জামিনের জন্য উপস্থিত করা হতো। এদেশের আলেম ওলামা থেকে শুরু করে রাজনীতিবিদ কারো ক্ষেত্রেই আপনারা দেখবেন না যে শেখ হাসিনা এই জুলুমটা কাউকে বাদ রেখেছে, কাউকে করে নাই, এমন কোনো মানুষের সংখ্যা আপনি পাবেন না। এমনকি যেই ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে আপনার রাষ্ট্র ক্ষমতায় আছেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী পদমর্যাদার প্রধান উপদেষ্টা পদে আছেন, এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে পর্যন্ত এই অবৈধ সরকার আপনার কি বলে ওটাকে লোহার খাঁচার ভিতরে কোর্টের বারান্দায় তাকে দাঁড় করিয়েছিল বহুবার।
তার মানে হচ্ছে এই সরকার যে অন্যায়গুলো করেছে, এই সরকার যে চুরি ডাকাতি করেছে, মানুষের উপরে জুমন জুলুম নির্যাতন করেছে, তার একটা প্রতিচ্ছবি আজকের ওদের হাতে লেগেছে। আমি মনে করি এই দরবেশদের গরুর রশি বেঁধে একদম ডাইরেক্ট টেনে টেনে আয়নাঘরে নিয়ে যাওয়া উচিত। এই আয়নাঘর আমি চাই না, কিন্তু কেন বলছি আয়নাঘরে নেওয়া উচিত? এদেরকে দেখানো উচিত যে হিউম্যানিটি কাকে বলে। মানুষের উপরে জুলুম অত্যাচার করাটা যে অন্যায়। একজন ব্যক্তিকে বিনা অপরাধে ডেকে নিয়ে, বাংলাদেশের একজন ভাষা সৈনিকের সন্তানকে ডেকে নিয়ে, গোলাম আজম সাহেবের সন্তান আমান আল আজমিকে তিনি বলেছেন যে তার এই যে গত কয়েক বছরের চোখের পানি যেই গামছাটায় মুছেছে, ওই গামছায় নাকি আজকের ওই পানি যদি জমা করতেন তাহলে দিঘির পানি হয়ে যেত। আজকে এই আনিসুল হককে, এই দরবেশ বাবাকে নিয়ে যাওয়া উচিত আয়না ঘরে, ওখানে গরুর রশি দিয়ে বেঁধে রাখা উচিত। ওখানে আজকের আমান আল আজমির হাত যেরকম পচন ধরেছিল, ওই রকম কয়রা লাগিয়ে ওদেরকে ওখানে রাখা উচিত। এবং এজন্যই রাখা উচিত, যারা এতদিন পর্যন্ত বলেছিল যে আয়নাঘর বলতে কোনো কথা নাই বাংলাদেশে, তাদেরকে তাদের প্রমাণের জন্য পাঠানো উচিত যে this is name call Aynaghor, এবং এই আয়নাঘরে তোমরা মানুষকে জুলুম করে রেখেছিলে। আমরা কোনো মানুষের জীবনহানি করতে চাই না, কাউকে অন্যায়ভাবে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতেও চাই না, ব্যক্তিগতভাবে আমি চাই না, কিন্তু এই মানুষগুলোর শিক্ষার জন্য তো সেখানে যাওয়া বছর পর্যন্ত তোমরা নিজেদেরকে আইনের ছুতা দিয়ে যে বেআইনি কাজগুলো করেছিলে, সেই বেআইনি কাজের জবাবটা পারলে একটু জনগণের সামনে এসে দিয়ে যাও। নিশ্চয়ই প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন আজকের যেই আইনমন্ত্রী এখন গরুর রশি বাঁধা অবস্থায় যাচ্ছেন, এই আইনমন্ত্রী মাত্র কয়েকদিন আগেও কয়েকদিন আগে জামাত শিবিরকে নিষিদ্ধ করেছে। খালেদা জিয়াকে আপনার আইনের মার প্যাচ দিয়ে বলতেছে যে তার মুক্তির কোনো সুযোগ নাই, আইনের মার পাশ দিয়ে বলতেছে তিনি বিদেশি চিকিৎসা পাবেন না। আইন ফুটিয়ে তারপরে বাংলাদেশের মানুষের উপরে জুলুম অত্যাচার নির্যাতন করেছে। তারাই বলেছে বাংলাদেশের কোনো পুলিশ অপরাধ করে না, বাংলাদেশের কোনো ধরনের সরকারের দুর্নীতিবাজ নেই, যা কিছু হয় সব বিএনপি জামাত করে। আজকের প্রমাণ হয়েছে এই চোরেরা পালানোর মতো যে একটা ইমেজ, সেই ইমেজটাও তাদের নেই। আপনারা দেখেছেন মীর কাসেম আলীর একটি ছবি আজকের ভাইরাল হয়েছে, কিংবা নিজামী সাইদি যাদেরকেই দেখবেন, তারা যখন দেশে দুর্দিনই পড়েছিল তখন তারা বিজয় চিহ্নিত হাত উঁচু করে জনগণের কাছ থেকে বিদায় নিয়েছে। কিংবা রাজনীতিবিদ যারাই গ্রেপ্তার হয়েছে, খালেদা জিয়া, তারপরে তারেক রহমান সাহেব সহ অনেক বড় বড় সিনিয়র নেতারা, কেউ কিন্তু লুঙ্গি পরে পালায় নাই।
দাড়ি শেভ করে পালায় নাই, বাংলাদেশ থেকে কেউ না বলে পালায় নাই। প্রত্যেকেই বাংলাদেশের জেল জুলুম সহ্য করেছে, আইন সিদ্ধ। তারা চেষ্টা করেছে, লড়াই করেছে, চিকিৎসার জন্য তারা চেষ্টা করেছে, কিন্তু তারা কিন্তু এদের মতো কেউ পালিয়ে যায়নি। কিন্তু আজকের আওয়ামী লীগের জন্য একটি দুর্ভাগ্যজনক, যারা ইদানিং একটু ছটাং ছটাং করছেন, মনে করছেন কালকে পরশু আপনি কিছু একটা করে ফেলবেন, এই ছটাং ছটাংদের জন্য একটি উচিত শিক্ষা হচ্ছে আজকের এই লুঙ্গি ড্যান্স আর হচ্ছে গরুর রশি। ওদের এখান থেকে শেখার আছে অনেক কিছু। আমি গতকালকে বলেছিলাম যে আপনাদের জানা উচিত, সারা বাংলাদেশের যে হিন্দুদের বিভিন্ন জায়গায় আপনার তারা মন্দির ভাঙার অভিযোগ তুলছে, কিন্তু অভিযোগ দ্বারা তুলছে তাদের ম্যাক্সিমামই হচ্ছে হিন্দু নয়, এবং যারা তুলছে যা বলছে সেগুলো কোনোটার সাথেই বর্তমান বাস্তবতার কোনো মিল নেই। তো ওনাদেরকে লঙ্গি চেক করে বলতেছিলাম যে আপনারা দেখা উচিত যে আদতে কয়জন হিন্দু আছে, কয়জন মুসলমান আছে। আজকে দেখলাম আমাদের এই লঙ্গি, সেই গতকালের লঙ্গির কথাটা কেমনে জানি কমন পড়ে গেল। এখন লঙ্গি চেক করে আজকের আমার দেশের লোকেরা দেখতে পারলো যে এই লঙ্গির মধ্যে লুকিয়ে আছে প্রভাবশালী উপদেষ্টা সানেফ রহমান, যারা প্রতিটা মুহূর্ত জনগণের সাথে মিথ্যা কথা বলে, প্রতারণা করে জনগণের অধিকারকে ক্ষুণ্ণ করেছে। আজ তারা নিজেরাই চিপার মধ্যে পড়ে চরমভাবে হাবুডুবু খাচ্ছে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন বাংলাদেশের সেনাবাহিনী বেস্ট পারফরমেন্স শুরু করেছে। আমি বাংলাদেশ সেনাবাহিনীর প্রত্যেকটি সদস্যকে ধন্যবাদ জানাই, স্যালুট জানাই। এই সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান আজকে বলেছেন যে অনেকেই হিন্দু মুসলিম বিভিন্ন ধর্মের আজকে তাদের সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করে তারা সেখানে নিরাপত্তা চেয়েছে। তিনি বলেছেন যদি মামলা হয়, কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, তাহলে তারা তাদেরকে আইনের আওতায় ছেড়ে দিবেন। তার মানে প্রমাণ হচ্ছে বহু আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা যখন দেখেছে যে বাংলার জনগণ জেগে গিয়েছে, তখন কিন্তু এই বাধ্য হয়ে সেনাবাহিনীর কাছে হয়তো আশ্রয় নিয়েছে। আমি বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তের নাগরিকদেরকে সংক্ষুব্ধ হওয়া যারা আজকের এই ফেসিবাদের বিরুদ্ধে কথা বলছেন কিংবা ওদের এই অত্যাচারের উপরে আপনি ক্ষিপ্ত রয়েছেন, আপনাদের প্রত্যেকের মামলা করা উচিত। আপনি মামলা করতেই পারেন এবং এদের প্রত্যেকের নামে আমি মনে করি বাংলাদেশের যত এমপি ছিল, যত মন্ত্রী ছিল, সকলের নামে আমাদের মামলা করে দেওয়া উচিত। একটার পর একটা, একটার পর একটা, শত শত, হাজার হাজার এই মামলাগুলো হতে হবে সম্পূর্ণ সত্য মামলা। যা তারা করেছে তাই, কোনো মিথ্যা লাগবে না। আওয়ামী লীগের মতো বানোয়াট কিচ্ছু লাগবে না। শুধু ওরা আমার নাগরিককে হত্যা করেছে, জুলুম করেছে, হত্যার হুকুমদাতা, নির্যাতনের হুকুমদাতা, খুনের হুকুমদাতা, এই হিসাবে এদের প্রত্যেককে এখন আবদ্ধ করা উচিত। এবং আমি মনে করি এটা বাংলাদেশের জনগণের জন্য এই মুহূর্তে সবচাইতে বড় দাবি।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, প্রিয় দেশবাসী, আপনাদেরকে অনুরোধ করছি লাইভটি শেয়ার করুন এবং যারা ইউটিউবে সংযুক্ত হননি তারা ইউটিউবে সংযুক্ত হন। আপনারা জানেন এই মুহূর্তে আমি মনে করি এই আওয়ামী লীগের উপরে যত জুলুম, মানে তারা প্রচার করছে বাহিরে যে তাদের উপরে জুলুম হচ্ছে এই হচ্ছে, কিন্তু তাদের উপরে জুলুমের কিছুই হয়নি। আমি মনে করি এখনো আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মী বাংলাদেশে বেহেস্তের মধ্যে বসবাস করছে, কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশের সমগ্র দেশপ্রেমিক নাগরিকদের উপরে জুলুম অত্যাচার করে গত ষোলোটি বছর যা করেছে তার কিঞ্চিত এখন পর্যন্ত সঠিকভাবে ওদের উপরে প্রয়োগ করা হয়নি। অতএব আমি যে কারণে আজকের কথা বলতে চাই সেটা হচ্ছে ওদের এটা প্রাপ্তি ছিল, আল্লাহর পক্ষ থেকে গজব এসেছে এবং গজবের একটা অংশ এই ফেসিবাদী শেখ হাসিনা আজকে পেয়েছেন। শেখ হাসিনা নিজের নেতাকর্মীদের তোপের মুখে হচ্ছেন বিধায় সকাল সন্ধ্যা তার বর্তমান কি বলে সেই প্রতারক সন্তান তিনি লাইভ দিচ্ছেন, সকালে এক কথা বিকালে এক কথা বলে বেড়াচ্ছেন। কিন্তু বাস্তবিক অর্থে বাংলাদেশের ওদের সমগ্র নেতাকর্মী আজকের ছন্ন ছাড়া হয়ে গিয়েছে, দিশেহারা হয়ে গিয়েছে, ধরা খেয়েছে। ওদের ব্যক্তিত্ব বলতে কিচ্ছু নাই। চোরের ঘরের চোর, ডাকাতের ঘরের ডাকাত, গুন্ডাদের ঘরের গুন্ডা, ওরা আজকের চরমভাবে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হচ্ছে। আমি মনে করি ওদেরকে প্রত্যেকেই এরকম দাড়ি কামিয়ে, কেউ বোরকা পরে, কেউ লুঙ্গি পরে, কেউ জাঙ্গে পরে পালাতে দেওয়া উচিত এবং পালানো অবস্থায় ওদেরকে গ্রেপ্তার করা উচিত। মানে ওদেরকে তথ্যটা এভাবে রাখতে হবে, আপনি ওদেরকে গোয়েন্দা নজরদারিতে রাখবেন, কিন্তু ওকে যে কোনো মূল্যে ওর এই অপকর্মের দায়ে ও যাতে এরকম ড্রেস চেঞ্জ করে, ওর দাড়ি শেভ করে, কালার করে, চেহারার পরিবর্তন করে এবং সেই অবস্থায় আপনি গিয়ে গ্রেপ্তার করবেন। তাহলে অন্ততপক্ষে আমি মনে করি বাংলাদেশের জনগণের কাছে ওদের আসল চিত্রটা আসবে। আজকে সালমান এফ রহমান, কোটি কোটি টাকা আপনার কোথায়, কি হবে এই সম্পদ দিয়ে? আজকের আনিসুল হক সাহেব, আজকের আপনার এই আইনের ব্যাখ্যা দিয়ে আপনি কি করতে পারবেন, কি করছেন? আজকে আপনাদের পালিয়ে যেতে হয় চোরের মতো, তাও গরুর নৌকায় করে। যেই নৌকায় আপনার উত্থান হয়েছে সেই নৌকাই আপনার পতন হয়েছে। এই হচ্ছে আপনাদের ভাগ্য, এই হচ্ছে বাস্তবতা, এই হচ্ছে বাংলাদেশের আজকের চিত্র। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সে কারণে আমি স্পষ্ট করে বলছি যে আজকের এই মুহূর্তে এই ফেসিবাদের প্রত্যেকের শাস্তি হওয়া উচিত। কারণ তারা যখন আমাদের নিরীহ মানুষদের উপরে গলায় রশি বেঁধে ফাঁসি দিয়েছে, নিরীহ মানুষদেরকে আপনার কি বলে তাদের উপরে জুলুম অত্যাচার করেছে, তাদের হাত পায়ে রশি বেঁধেছে, বিভিন্ন জায়গায় তাদেরকে বেরুরা বেঁধেছে, রিমান্ডের নামে অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, এটার এটার প্রাপ্তি তাদের নিতেই হবে, এটার প্রাপ্তি তাদের পেতেই হবে। আমি মনে করি তার প্রাপ্তি আজকের এই ফ্যাসিবাদী শেখ হাসিনা কিঞ্চিত পাওয়া শুরু করেছে, তার দলের নেতারাও সেটা পাওয়া শুরু করেছে। আগামী দিনে এর চাইতে আরও ভয়াবহ রূপ হলেও আমি মনে করব সেটাই বাংলাদেশের জনগণের জন্য স্বস্তিদায়ক এবং জনগণ সেটাই চায়। আজকের এই বাংলাদেশের জনগণ, আমরা এই মুহূর্তে ফ্যাসিবাদের পতন নিশ্চিত করব। আমাদের কাজ হবে একটাই, তো দোসর আছে তাদেরকে শাস্তির আওতায় আমাদের নিয়ে আসতে হবে। ইনশাল্লাহ সকলে জাগ্রত থাকুন, সবাই মিলে ফ্যাসিবাদের এই দোসরদের মুখোশ উন্মোচন করুন এবং ওদের নতুন নতুন লুঙ্গি ড্যান্স, বোরখা ড্যান্স দেখার অপেক্ষায় থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। লাইভটি শেয়ার করে দিন, জনগণকে জানিয়ে দিন। আবারও সময় পেলে, সুযোগ পেলে ভিন্ন বিষয়, ভিন্ন সাবজেক্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাইকে ধন্যবাদ।